এখানে তো অনেক প্রকারের মাছ আছে। এটা কি মাছ? গুতুম না?
এটা গুতুম।
দেখি গুতুমটা একটু আমার হাতে দেন। এটা আমরা বলি গুতুম মাছ। আপনাদের এলাকায় কি মাছে ডাকে, কি নামে ডাকে, একটু প্লিজ একটু জানাবেন। হ্যাঁ, <laughs> ওই যে আরেকজন বলতেছে, আপনার এলাকা কোথায়? পাবনা অঞ্চলে যারা আছেন, গরুপুয়া বলে এই মাছটাকে। আপনার এলাকায় কি নামে ডাকে একটু সবাই একটু যার যার এলাকার কথা বলবেন। আর কি আছে? বইচা মাছটা কই দেখি একটা। না, বইচা।
বইচা মাছ, এই যে।
বইচা, বইচা। এই যে আমাদের এলাকায় এটারে বইচা বলে। আপনার ডিস্ট্রিক্টে বা আপনার অঞ্চলে এটাকে কি মাছ বলে? খলসা। ওই যে এরা বলতেছে এটারে খলসা মাছ। পাবনা এলাকায় বলে খলসা। অন্য অন্য ডিস্ট্রিক্টে কী নামে ডাকে একটু বলবেন। হারিয়ে যাচ্ছে কিন্তু এই মাছগুলো, এক সময় থাকবে না।
এগুলো আগে খলসি আছে, ডালি ডালি
ও আচ্ছা আচ্ছা। আর কি আছে?
আর আছে যে তিতপুঁটি।
তেতপুটি না?
তিতপুঁটি, চান্দা।
চান্দা। ওয়াও। দেশি বাইং। বাইং, বাইং না? আপনার এলাকায় কি বলে, বাইং না?
হ্যাঁ।
গুচি। পাবনা এলাকায় গুচি মাছ বলে, গুচি মাছ। আপনার এলাকায় এটাকে কি মাছ বলে একটু জানাবেন, যার যার আঞ্চলিক ভাষায়। এটা কি, এটা কিসের বাচ্চা?
রয়না।
রয়না। পাবনা এলাকায় বলে রয়না, কোন এলাকায় বলে ভেদা, আমাদের এলাকায় বলে এটাকে মেনা মাছ, মেনি মাছ। <laughs> Many, many. ওকে, ধন্যবাদ। সকালে একটু অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কার এলাকায় কোন নামে ডাকে এই মাছগুলোকে।